ইন্ডিয়ান প্রোডাক্ট কেউ ভেঙে দিবে না, আমাদের কাছ থেকে আপনারা ভেঙে পাচ্ছেন, দুই পিস দুই পিস করে নেওয়ার সুযোগ এখানে রয়েছে। আছে ভাইরা, তাদের জন্য এই ভিডিওটা
যারা কিন্তু গর্জিয়াস কাজ করা কিন্তু অসাধারণ একটা কালেকশন। এগুলো কিন্তু 500 থেকে 600 টাকা কিন্তু কমে পেয়ে যাচ্ছেন শুধু পাইকারিতে।
কমে পেয়ে যাচ্ছেন, গর্জিয়াস।
আর কথা থাকবে দেখবেন ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ফুল ওনাতে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু
হ্যাঁ, যেহেতু আমরা একমাত্র মাদার হোলসেলার, থাকবো অনলি তিনটা কালার, যেটার মধ্যে আপনি চাইলে তিন পিস বলেন, এরকম অ্যাভেলেবেল ক্যাটালগগুলো আমাদের কাছে পাবেন।
অবশ্যই তিনটা কালার থাকবে এটার ভিতরে।
ইন্ডিয়ান যত ক্যাটালগ আছে এবং চিপ প্রাইসের মধ্যে থাকছে প্রত্যেকটা ক্যাটাগরি আমাদের কাছে। দেখেন
এরকম প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, ক্যাটালগ দেখেও নিতে পারবেন। ক্যাটালগে যা হবে থ্রি পিস কিন্তু ঠিক তেমনও হবে।
সেটাই রয়েছে, যেহেতু 7 দিনের একটা অফার আমরা দিয়ে দিয়েছি, 7 দিনের জন্য অফারটা পাচ্ছেন আপনার ফুললি 6টা কালার।
শুধুমাত্র 7 দিনের জন্য এই অফার। এটা 6টা কালার থাকবে।
আসসালামু আলাইকুম। আমাদের দোকান হচ্ছে একমাত্র সবচেয়ে যে মানে আমাদের ইসলামপুর যে ব্র্যান্ডটা রয়েছে সেখানে সবচেয়ে কমের ব্র্যান্ড হচ্ছে আমাদের থ্রি পিস মেলা। সেখানে পাবেন আপনার অত্যাধিক প্রোডাক্ট পাবেন, যেগুলো হচ্ছে লাক্সারি প্রোডাক্ট থাকবে এবং থাকবে সারা ইসলামপুর থেকে চ্যালেঞ্জিং প্রাইস। আমাদের এটা করলাম সরাসরি লাইভও হচ্ছে, আপনারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। সেরকম গিফট রয়েছে। আমি শুরুতে দেখাবো ইন্ডিয়ান প্রোডাক্ট। মোট কথা হচ্ছে আমাদের দোকানে ইন্ডিয়ান থেকে শুরু করে দেশি বলেন পাকিস্তানি বলেন সব আইটেম একসাথে নিচে পেয়ে যাবেন এবং পাচ্ছেন সারা ইসলামপুর থেকে চ্যালেঞ্জিং প্রাইস। এবং প্লাস হচ্ছে আমাদের একটা 7 দিন অফার চলতেছে, পার পিসে ডিসকাউন্ট পাচ্ছেন 100-200 প্লাস 500 টাকা পর্যন্ত ডিসকাউন্টগুলো আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে কি কি কোয়ালিটি থ্রি পিস আইটেমগুলি আছে এটা আমাদেরকে আগে বলে দেন।
এখানে মূলত পাবেন আমাদের এখানে জমজম সাদাবাহার রয়েছে, জমজম রয়েছে, এগুলো হচ্ছে মাস্টার কপি। আর বিশেষ করে ইন্ডিয়ান যে ক্যাটাগরি রয়েছে, ইন্ডিয়ান আমাদের সেক্টর রয়েছে, জর্জেট রয়েছে, সুতি রয়েছে। আর এবং ইন্ডিয়ানের ভিতর পাচ্ছেন 100% কোয়ালিটি ড্রেস, প্লাস হচ্ছে ডিসকাউন্ট পাচ্ছেন পার পিসে মিনিমাম 500 থেকে 700 টাকা অনায়াসে ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, তাহলে আমাদের আচ্ছা, কেউ যদি আপনাদের শপে আসতে চায় কিভাবে আসতে পারবে?
একদম সহজ লোকেশন, সেটা হচ্ছে ঢাকা ইসলামপুর, যেহেতু বৃহত্তম মার্কেট সেটা হচ্ছে আমাদের লায়ন টাওয়ারের লিফটের 7-এ চলে আসে, আমাদের সবটা পেয়ে যাবেন। সেটা হচ্ছে থ্রি পিস মেলা নামে। এবং আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপও দেওয়া রয়েছে, সেখানে নক করে চলে আসতে পারবেন।
আচ্ছা, কেউ যদি আপনার থেকে এই থ্রি পিস আইটেমগুলি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে আপনারা কত পিস দিচ্ছেন?
আপনি যত পিস প্রয়োজন হয়, যদি 4 পিস লাগে আমার 4 পিসও দিতে পারবো, 6 পিস লাগে 6 পিস দিতে পারবো, কুরিয়ার মাধ্যমে 4 পিসও দিচ্ছি।
মানে 4 পিসও দিচ্ছেন আপনারা সারা বাংলাদেশে?
আপনার সাধারণত হ্যাঁ 2 পিস নিয়েও ব্যবসা করতে পারবেন, সেটা আমরা কুরিয়ার করে দিতে পারবো।
সেটা কি হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন আপনারা?
হোম ডেলিভারি করতে পারবো না, আমরা যে কুরিয়ার তো কুরিয়ার দেবো, কুরিয়ার থেকে নিয়ে আসতে হবে।
কুরিয়ার মাধ্যমে দিতে পারছেন।
জি হ্যাঁ, আমি শুরুতে দেখাবো যে দিল্লি কালেকশন, সেটা হচ্ছে একদম লাক্সারি প্রোডাক্ট, যেটা একদম পার্টি কালেকশন, একদম নিউ প্রোডাক্ট হচ্ছে এটা।
আচ্ছা, তো আমাদের কালেকশনগুলি দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
দেখেন সম্পূর্ণ বডিগুলো আপনি জিরো সিকোয়েন্সের কাজ করে রয়েছে এক কালারের মধ্যে। ফুল হচ্ছে pure georgette, Indian pure georgette, original, এটা কোনো ডুপ্লিকেট না, অরিজিনাল পিওর জর্জেটের মধ্যে কাজ করা থাকবে।
অরিজিনাল পিওর।
হ্যাঁ, এটা হচ্ছে ফুললি বডি কাজ থাকবে, ফুল বডি কাজ করা।
আচ্ছা, দেখেন কি চমৎকার একটা কালেকশন কিন্তু। আচ্ছা, ফুল বডিতে কাজ করা থাকবে নিখুঁতভাবে ভিউয়ার্স।
এটা হচ্ছে 4 পিস কালেকশন, এটা কোনো থ্রি পিস না, 4 পিস।
4 পিস কালেকশন এটা থাকবে।
এটা হচ্ছে সারা ইসলামপুর থেকে মিনিমাম 600 টাকা কম আছে পাইকারিতে, 600 টাকা কম আছে।
600 টাকা কম আছে।
এটা করলাম আপনি যদি খুচরা সেল করেন মিনিমাম তা 4 থেকে 4,500 টাকা বেচতে পারবেন।
ওকে,
সেটা আমাদের কাছে পাচ্ছেন অনলি 1800 টাকা থেকে নিয়ে 2000 টাকার মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট একটা ধারণা দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ, আমাদের হ্যাঁ ধারণা দিয়ে দিচ্ছি, যাদের রেটটা প্রয়োজন হবে অবশ্যই তারা আমাদের স্ক্রিনের নাম্বারে আমাদের নক করে দেবেন, আমরা রেটটা বলে দেবো কোনটা কত টাকা প্রাইস।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন কিন্তু, এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু।
হ্যাঁ, এটা হচ্ছে ফুল লোনা করলাম, আপনি দোনো বাজে কাটওয়ার্ক কাজ করা আছে।
আচ্ছা, ওনাতে ফুল ওনাতে কিন্তু গর্জিয়াস কাজ থাকবে।
হ্যাঁ, থাকবে অনলি, হ্যাঁ অনলি থাকবে 4টা করে কালার থাকবে।
আচ্ছা, খুবই চমৎকার,
আপনারা চাইলে এখান থেকে ভেঙে নেওয়ার কোনো সুযোগ রয়েছে আমাদের দোকানে।
4টা করে কালার থাকবে।
আচ্ছা,
যেহেতু ইন্ডিয়ান প্রোডাক্ট কেউ ভেঙে দিবে না, আমাদের কাছ থেকে আপনারা ভেঙে পাচ্ছেন, দুই পিস দুই পিস করে নেওয়ার সুযোগ এখানে রয়েছে।
অবশ্যই
এবং সারা ইসলামপুর থেকে চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন অনলি 500 থেকে 600 টাকা কম, 600 টাকা কম পাইকারিতেই।
500 থেকে 600 টাকা কম কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, শুধুমাত্র পাইকারিতে কম।
হ্যাঁ, পাইকারিতে কম পাচ্ছেন,
আর খুচরা বাজারে এগুলো কিন্তু 4 থেকে 5,000 টাকা করে বিক্রি করে থাকে।
বিক্রি করতে পারবেন, এগুলো নিতে পারবেন।
আপনারা চাইলে দুই পিসও নিতে পারবেন। সেই ক্ষেত্রে
হ্যাঁ, তখন শুধুমাত্র হচ্ছে পাইকারি যারা আছে ভাইরা তাদের জন্য এই
যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা, খুচরার জন্য কেউ কল দেবেন না, কিন্তু সুযোগ দিচ্ছে যেহেতু লাইভ হচ্ছে সাথে, তার জন্য কিন্তু এই সুযোগটা পেয়ে যাচ্ছেন।
ভিডিওটা হ্যাঁ অবশ্যই এখানে খুব
এটা শুধুমাত্র 4 দিনে থাকছে অফার।
এটা দেখেন, এটা হচ্ছে একদম একটা আগানুরের প্রোডাক্ট, সম্পূর্ণ হচ্ছে আপনার গর্জিয়াস কাজ করা,
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কি সুন্দর কিন্তু গর্জিয়াস কাজ করা, কিন্তু অসাধারণ একটা কালেকশন। এগুলো কিন্তু 500 থেকে 600 টাকা কিন্তু কমে পেয়ে যাচ্ছেন শুধু পাইকারিতে।
কমে পেয়ে যাচ্ছেন।
আর খুচরা বাজারে এগুলি কিন্তু 3 থেকে 4 হাজার টাকা দিয়ে কিনতে হবে আপনাদের। তো এগুলির দাম কত রাখছেন ভাই?
আমাদের কাছে এগুলো প্রাইস মিনিমাম 200 থেকে 2200 টাকার মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
2200 টাকার ভিতরে। এটা কিভাবে জানতে পারবে? এটা স্ক্রিনশট মেরে আপনাদেরকে পাঠিয়ে দিলে আপনারা বিস্তারিত বলে দিবেন এই ড্রেসটার সম্পর্কে।
এটা হচ্ছে হ্যাঁ স্ক্রিনশটের মাধ্যমে। এগুলো আপনি বডি একদম ফ্রি সাইজ বডি আছে, আর স্যালোয়ার থাকবে প্রত্যেকটা 2.5 গজ প্লাস, আর ওনা থাকবে প্রত্যেকটা 5 হাতি, যেটা আমরা নামাজ ওনা বলি, 5 হাতি নামাজ ওনা থাকবে প্রত্যেকটাতে, নামাজ ওনা থাকবে।
একবারে ফ্রি সাইজ থাকবে, 2.5 গজ প্লাস থাকবে কিন্তু, 5 হাতের নামাজি একটা ওড়না থাকছে কিন্তু।
হ্যাঁ, প্রত্যেকটাতে থাকবে অনলি 6টা করে কালার থাকবে।
আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন।
আমি কালার সেটগুলো দেখাই দিই, অনলি 6টা কালার থাকবে।
কয়টা করে কালার থাকবে এটা? 6টা কালার থাকবে।
হ্যাঁ, আপনারা চাইলে এখান থেকে ভেঙে হ্যাঁ
এই কালার 6টা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুবিধা হবে। আর আপনাদেরকে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন, যে যে কালেকশন চাবে
সুবিধা হবে। অবশ্যই ভিডিও কলের মাধ্যমে সারা আমার যতগুলো প্রোডাক্ট আছে আপনারা দেখে নিতে পারবেন পছন্দ করে, পছন্দ নিতে পারবেন।
পছন্দ করে নিতে পারবেন।
আমাদের কোনো আরেকটা অফার আছে, সেটা হচ্ছে আপনি 6 পিস নিয়ে গেলেন, যদি কোনোটা সেল করতে না পারেন সেটা করলাম এক্সচেঞ্জের ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, আমি এখন যেটা দেখাবো এটা হচ্ছে দিল্লি একটা লাক্সারি প্রোডাক্ট, সম্পূর্ণ পার্টি কালেকশন, ফুললি বডি হচ্ছে একদম গর্জিয়াস, দেখেন
এক্সচেঞ্জের ব্যবস্থা রয়েছে। ওকে, ফুল গর্জিয়াস কাজ করা থাকবে, দেখবেন ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, ফুল বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে একবারে নিখুঁতভাবে।
ফুললি গর্জিয়াস। হ্যাঁ, হাতা পুরোটা কাজ থাকবে, এটা হাতার পোর্শনটা।
আর হাতার কাজটাও কিন্তু পুরোটা কাজ করা থাকবে,
হ্যাঁ, এটা হলো লাক্সারিয়ান প্রোডাক্ট, যেটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেট কালেকশন, একদম পিওর ইন্ডিয়ান জর্জেট কালেকশন। যারা এই ধরনের প্রোডাক্ট একদম চিপ প্রাইসের মধ্যে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের থ্রি পিস মেলাটা ভিজিট করবেন।
অবশ্যই
এটা হচ্ছে প্যান্টে পুরোটা কাজ থাকবে, দেখেন ফুললি প্যান্ট কলাম কাজ করা রয়েছে এটার ভিতরে।
অসাধারণ কিন্তু কাজ করা থাকবে। আর কাপড়গুলি একবারে পিওরের ভিতর হবে কিন্তু, আর
হ্যাঁ, ওনা পিওর ভিতরে হবে ইন্ডিয়ান, যেটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট না, ইন্ডিয়ান।
অরিজিনাল ইন্ডিয়ান
এটা হচ্ছে অন্যটা দেখেন ফুল ওনা কলাম গর্জিয়াস কাজ করা।
ফুল ওনাতে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু, অসাধারণ একটা কালেকশন। এরকম প্রচুর কালেকশন রয়েছে কিন্তু, ভিডিওর মাধ্যমে কিছু সংখ্যক কালেকশন দেখানো হবে।
এগুলো জাস্ট আমার ধারণা দেওয়ার জন্য বললাম ভাই আমার প্রোডাক্টগুলো দেখাচ্ছি। এরকম লাখ লাখ প্রোডাক্টগুলো আমার প্রতিদিন স্টকে এগুলো যোগ হচ্ছে, তৈরি হচ্ছে এগুলো প্রোডাক্ট। যেহেতু আমরা একমাত্র মাদার হোলসেলার, থাকবে অনলি 3টা কালার, যেটার মধ্যে আপনি চাইলে 3 পিস মাল নিতে পারবেন এখান থেকে।
অবশ্যই তিনটা কালার থাকবে এটার ভিতর, তিন পিসও নিতে পারবেন চাইলে, নো প্রবলেম।
মার্কেট থেকে অনায়াসে এটা 600-700 টাকা কম পাচ্ছেন অনায়াসে।
ওকে,
আমাদের কাছে কোনো ইন্ডিয়ান অ্যাভেলেবল প্রোডাক্ট আছে, এত আমি জর্জেট দেখাচ্ছি। আমাদের কাছে ইন্ডিয়ান সুতিগুলো অনেক প্রোডাক্ট রয়েছে, আমি যদি ধারণা দেওয়ার জন্য কিছু ক্যাটালগ দেখাই দিই।
আচ্ছা ক্যাটালগ দেখাই দিই।
আমাদের কাছে গুলো অ্যাভেলেবেল ক্যাটালগ রয়েছে, দেখেন যে কোনো ব্র্যান্ডের ক্যাটালগ আমাদের কাছে পেয়ে যাবেন। বিপুল বলেন, তাওয়াক্কাল বলেন, তারপর হচ্ছে রাং রাশিয়া বলেন, এরকম অ্যাভেলেবেল ক্যাটালগগুলো আমাদের কাছে পাবেন। ইন্ডিয়ান যত ক্যাটালগ আছে।
এবং চিপ প্রাইসের মধ্যে থাকছে প্রত্যেকটা ক্যাটাগরি আমাদের কাছে। দেখেন
এরকম প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, ক্যাটালগ দেখেও নিতে পারবেন। ক্যাটালগে যা হবে থ্রি পিস কিন্তু ঠিক তেমনও হবে, চিন্তার কোনো কারণ নাই।
সেটাই পাবেন। হ্যাঁ,
আর প্রত্যেকটা থ্রি পিস থাকবে আনকমন, দেখেন
এখানে কোনো ধোকাবাজি কোনো কালেকশন আমাদের কাছে পাবেন না, যেটা দেখবেন আশা করি সেটাই আমাদের কাছে পেয়ে যাবেন। এবং সারা ইসলামপুর থেকে চ্যালেঞ্জিং দিব এবং সারা বাংলাদেশ থেকে আমরা চ্যালেঞ্জ দিব যে প্রাইসটা সবচেয়ে কমে পাবেন আমাদের কাছে।
অবশ্যই। তার একটা কালেকশন দেখাচ্ছে, এটা কি পিওর সুতির ভিতরে হবে,
দেখেন এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে pure cotton, Indian pure cotton যেটাকে বলি আমরা। ফুললি বডি জিরো সিকোয়েন্স কাজ থাকবে, প্লাস আপনার ডিজিটাল প্রিন্ট থাকবে।
ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা থাকবে, একদম মনে হয় কি জীবন্ত ফুল। দেখেন ফুলটা কত সুন্দর কিন্তু,
হ্যাঁ, এটা বললাম ডিজিটাল প্রিন্ট ভাই, 100% কালার কস গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
অসাধারণ কালেকশনটা। লং কত রূপ থাকছে এগুলি?
লং হচ্ছে একদম ফ্রি সাইজ 48 থাকবে লং, এবং বডি থাকবে 56, আনলিমিটেড বডি থাকবে প্রত্যেক।
ওয়াও, কালার কয়টা করে থাকছে এগুলির ভিতরে?
হ্যাঁ, থাকবে ইন্ডিয়ান প্রোডাক্টে ম্যাক্সিমাম 6টা করে কালার হয়, প্রত্যেকটা 6টা কালার থাকে।
6টা করে কালার থাকে। কেউ যদি 2 পিস চায় 2 পিসও নিতে পারবে,
হ্যাঁ, 2 পিস 3 পিস এখন নেওয়ার সুযোগ রয়েছে, যেহেতু 7 দিনের একটা অফার আমরা দিয়ে দিয়েছি, 7 দিনের জন্য অফারটা পাচ্ছেন।
শুধুমাত্র 7 দিনের জন্য এই অফার।
আপনি চাইলে সর্বনিম্ন 2 পিস প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে ফুল লোনা, দেখেন ফুল লোনা কলম কাজ করা কাটওয়ার্কের মধ্যে।
ওড়নাটা কিন্তু অসাধারণ, দেখেন বিশাল বড় একটা ওড়না থাকবে কিন্তু, ফুল ওড়নাতে কিন্তু কাজ করা থাকবে এবং কাটওয়ার্ক করা থাকবে কিন্তু, অসাধারণ একটা কালেকশন।
এগুলো প্রত্যেকটাতে একটা করে বই থাকবে ক্যাটালগ, এবং মিনি ক্যাটালগ প্রত্যেকটা বডিতে থাকবে।
আচ্ছা, ক্যাটালগ অনলি 6টা করে কালার থাকবে।
থাকবে অনলি 6টা করে কালার। হ্যাঁ, চাইলে এখান থেকে ভেঙে 2 পিস 3 পিস আপনি নিতে পারবেন।
ওকে,
এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে রাং বাসান একটা ভলিউমে, দেখেন ফুলি ক্যাটালগ রয়েছে, একদম নতুন প্রোডাক্ট এটা। আমাদের এগুলো করলাম 2025 সালের কালেকশন বড় ভাই।
নতুন একটা কালেকশন 2025 সালের কালেকশন গুলি।
হ্যাঁ, যেহেতু ঈদ চলে আসছে আমাদের কাছাকাছি, এই জন্য আমরা 2025 সালের কালেকশনটা এখনই নিয়ে আসছি।
আচ্ছা, এগুলি কি প্রাইস থাকবে ভাই, একটা ধারণা দিয়ে দেন আমাদেরকে।
এগুলো প্রাইস একদম কমে, এগুলো হচ্ছে আমাদের কাছে 1400 থেকে 1500 টাকার মধ্যে এই কালেকশনগুলো পাবেন।
1400 থেকে 1500 টাকা ভিতরে কালেকশন থাকবে।
হ্যাঁ, এটা হলো মার্কেটে এটা পাইকারি দাম আছে মিনিমাম 1800 থেকে 1900 টাকা পাইকারি আছে।
এগুলি মিনিমাম খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে?
খুচরা আপনি অনায়াসে যদি কমও বিক্রি করেন 25 থেকে 2600 টাকা বেচতে পারবেন, 2600 টাকা বেচতে পারবেন।
25 থেকে 2600 টাকা বিক্রি করতে পারবে।
সেক্ষেত্রে আপনার লাভ থাকবে 1000 টাকা লাভ থাকবে।
ওকে,
ফুলি প্যান্ট কাজ করা থাকবে এবং অন্য থাকবে প্রত্যেকটা মাথা নষ্ট অন্য। দেখেন অন্যগুলো কোনো একদম জোস, দেখেন প্রত্যেকটা অন্যগুলো গর্জিয়াস কাজ করা।
ওড়নাটা কিন্তু অসাধারণ, ওড়নাটা একবারে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, কিন্তু একবারে পিটানো কাজ করা থাকবে, কিন্তু সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না থাকবে আর কাটওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ, আর ফুললি দোনো পাশে কাট আউট করার কাজ থাকে। এগুলো কোনো অরিজিনাল বা ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান, কোনো ডুপ্লিকেট মাস্টার কপি না।
আর কালারটি আমাদেরকে দেখায় দেন, এটার ভিতরে 6টা কালার থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে অনলি 6টা কালার। দেখেন ফুললি 6টা কালার কোনো আপনি দেখার মতো কালার পাচ্ছেন,
আর আপনারা প্রাইসটি জানতে হলে অবশ্যই কিন্তু যেই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে 36, এই 36 number WhatsApp imo number add করে কিন্তু আপনারা ভিডিও কল দিলে কিংবা যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন, চিন্তার কোনো কারণ নাই।
জানতে পারবেন প্রত্যেকটা প্রাইস। আমাদের কাছে বললাম সারা মানে একটা দোকান সাধারণত যত প্রোডাক্ট প্রয়োজন হয় একসাথে সব প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
ওকে,
তো সাদা বার বলেন, ইন্ডিয়ান বলেন এবং দেশীয় কালেকশন বলেন, সব আইটেম এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা ইন্ডিয়ান কালেকশন।
দেখেন আরেকটা কত সুন্দর একটা কালেকশন, ওয়াও, সেই কালেকশন কিন্তু অস্থির একটা কালেকশন।
হ্যাঁ,
আমি দেখাই আপনাদেরকে জামাটা কত সুন্দর নিখুঁত ভাবে কাজ করা থাকবে কিন্তু, এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন কিন্তু।
ইন্ডিয়ান সুতি কালেকশন, এটা কোনো একদম বোর্ডিং এর কাজ করা বড় ভাই, বোর্ডিং এর ভিতরে কাজ করা আছে এটার মধ্যে।
আর এগুলি সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে।
ফ্রি সাইজ, প্রত্যেক যত হেলদি আপু হোক প্রত্যেক আপু এটা হয়ে যাবে।
আর ওড়নাটা আরো বেশি সুন্দর হবে, দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে।
এটা কোনো অন্য থাকে। হ্যাঁ, ফুললি অন্য কলম, এগুলো হচ্ছে অন্যগুলো ক্রাশ ভাইয়া। হ্যাঁ, এগুলো অনেক ক্রাশ,
ওয়াও, দেখেন বিশাল বড় ওড়না, ক্যামেরাতে আসে না এত বড় ওড়না হবে, অসাধারণ একটা কালেকশন।
এগুলি প্রাইসটা আমাদেরকে বলে দেন আবারও।
অনলি থাকবে ভাই, এটা প্রাইসটা শুরু হবে অনলি 14 থেকে 1500-র মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
14 থেকে 1500-র ভিতরে
সেটা আপনি যদি পাইকারি বিক্রি করেন আপনার 500 টাকা লাভ থাকবে পাইকারিতে, 500 টাকা লাভ থাকবে।
পাইকারি বিক্রি করলে 500 টাকা অনায়াসে লাভ থাকবে।
আর খুচরা বিক্রি করলে মিনিমাম আপনি 1000 টাকা লাভ থাকবে।
আচ্ছা, ইসলামপুর দেখা যায় আপনাদের দোকানে না এসে আগে যাচাই করবে, সেটাও করতে পারবে।
হ্যাঁ, সেটাও করতে পারবে। আমাদের প্রোডাক্টগুলো দেখে গেল, উনি এটা দেখে গিয়ে আরেক জায়গায় যাচাই করলো, এটা করতে পারবে তিনি। হ্যাঁ, এটা হচ্ছে অন্য কমে পাবেন না, আমরা গ্যারান্টি দিয়ে দেবো ভাই, গ্যারান্টি দিয়ে দেবো, কম আমাদেরকে কোথাও পাবেন না।
আচ্ছা, যাচাই করলে অবশ্যই কিন্তু কমে পাবেন না, আপনারা গ্যারান্টি দিচ্ছেন। আর যেহেতু আপনারা নিজেরাই প্রস্তুত করে থাকেন তার জন্য এত কমে দিতে পারছেন।
জি, কমে দিতে পারতেছে। হ্যাঁ, আমাদের কাছে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল রয়েছে।
ওকে,
জাস্ট আমি ধারণা দেওয়ার জন্য কিছু রানিং প্রোডাক্ট দেখালাম।
আর যে আজকে প্রোডাক্টগুলি দেখাচ্ছেন এগুলি মাত্র 7 দিনের অফার থাকবে, 7 দিনের পরে এই অফার থাকবে না।
7 দিন অফার থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে অফারটা থাকবে না। হ্যাঁ, যেহেতু ইন্ডিয়ান আমাদের অ্যাভেলেবল প্রোডাক্ট আছে।
ওকে, অ্যাভেলেবেল প্রোডাক্ট হবে,
আর এখন কোনো মার্কেটে চলতেছে সাদা বাহার মাশাল, কোনো মার্কেটে খুব রানিং চলতেছে এখন। সেটা হচ্ছে আমাদের মাস্টার কপি পাবেন, অরিজিনাল পাবেন না, ফুললি মাস্টার কপি একদম হুবহু থাকবে।
হুবহু থাকবে।
তফাৎ হচ্ছে 19-20-এর তফাৎ।
ওকে, তা আচ্ছা, কাল
প্রাইস থাকবে হচ্ছে আপনার অর্ধেক দাম, এটা হচ্ছে অর্ধেক দাম থাকবে প্রাইসের ক্ষেত্রে।
অর্ধেক দামে থাকবে,
সেটা অরিজিনালের দাম হচ্ছে মিনিমাম 2200 থেকে 2300 টাকা। আমাদের কাছে সেই প্রোডাক্টটা পাচ্ছেন অনলি 1200 থেকে 1300-র মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাবেন।
1200 থেকে 1300-র ভিতরে পেয়ে যাবেন।
আপনি চাইলে সেটা অরিজিনাল বলেও সেল করতে পারবেন। দেখেন এটা হচ্ছে ফুললি বডি, দেখেন ফুললি বললাম পাকিস্তানি।
ওকে, ফুল বডিতে কি সুন্দর কাজ করা থাকবে কিন্তু, অসাধারণ, একবারে ফ্রি সাইজ থাকবে কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হচ্ছে মাশাল ভলিউমের একটা প্রোডাক্ট। এটা বললাম প্যান্টও কাজ থাকবে, ফুললি প্যান্ট কাজ করা থাকবে।
কাজ করা থাকবে। কত রূপ থাকছে ভাই সালোয়ার কাপড়টা?
সেলর থাকবে প্রত্যেকটা 2.5 গজ প্লাস। আমি একটা খুলে দেখাই দিই।
সম্পূর্ণ 2.5 গজ করে থাকবে।
হ্যাঁ, যেহেতু অনেক কাস্টমার আমাদেরকে স্যালনে কমপ্লেন করে, আমরা দেখাই দিই।
ওকে,
ফুললি সেলর থাকবে আপনার 2.5 গজ প্লাস, এটা 2.5 গজ প্লাস থাকবে।
2.5 গজ করে থাকবে, একেবারে তো পিওর সুতি থাকবে, এটা সম্পূর্ণ সুতি কাজ করা থাকবে, সুতি থাকবে কিন্তু।
হ্যাঁ, পিওর কটন থাকবে বডিটা। অন্য থাকবে পুরোটা ভাই গর্জিয়াস কাজ, দেখেন এটা ফুললি অন্য করা গর্জিয়াস, ফুললি অন্য কাজ থাকবে।
ফুল ওনাতে গর্জিয়াস কাজ করা থাকবে। কাটো, আচ্ছা ফুল ওনাতে কিন্তু দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে কিন্তু, 3D print করা হবে।
আর এগুলো গুলো ভাই 3D print করা, আমাদের জার্মানি মেশিন দ্বারা 3D print থাকবে 100%।
আর কোনো থ্রি পিসের তো রং ওঠার সম্ভাবনা নাই।
কোনোটাতে নেই। আমাদের কম দামি যে প্রোডাক্ট রয়েছে 650 টাকা থেকে স্টার্টিং, সেটাও কোনো 100% কালার করে গ্যারান্টি।
আচ্ছা,
এগুলো থাকবে অনলি দুটা করে কালার, মাত্র 2 পিসের ব্যবসা শুরু করতে পারবেন।
দুইটা করে কালার থাকবে অবশ্যই।
এটা থাকবে তাকল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, প্রাইসটা একদম হাতে নাগালে। এগুলো 1000-1200-র মধ্যে প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা নিয়ে আপনি অনায়াসে মিনিমাম কমে বেচতেও 1800-1900 বেচতে পারবেন, খুব সহজে বেচতে পারবেন।
আচ্ছা, 1800-1900 টাকা বিক্রি করতে পারবে।
এটা অরিজিনাল
আচ্ছা, কাপড়ের কোয়ালিটিগুলি খুবই ভালো হবে, আপনারা সরাসরি চলে আসতে পারেন কিন্তু আপনারা ইসলামপুর লায়ন টাওয়ারের অষ্টম তলায়।
থ্রি পিস মেলা আমাদের লায়ন টাওয়ার এলপিএস 7-এ।
আচ্ছা দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু।
ফুললিগুলো সেম সুতাতে কাজ করা আছে, সেম সুতাতে কাজ থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট থাকবে।
আচ্ছা, কি প্রাইস থাকছে এটা ভাই?
এগুলো প্রাইস বা সাদা বার আমার কাছে যেগুলো রয়েছে মিনিমাম 1000 টাকা থেকে নিয়ে 1200-র মধ্যে প্রোডাক্টগুলো খুব সহজে পেয়ে যাবেন।
ওকে,
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, 3D print থাকবে, প্যান্ট থাকবে এক কালারের মধ্যে 2.5 গজ প্লাস, এবং অন্য থাকবে প্রত্যেকটা কাটওয়ার্কের মধ্যে।
সম্পূর্ণ 2.5 গজ থাকছে।
দেখেন অন্যটা আমি দেখাই দিই, ফুল অন থাকবে কাটওয়ার্ক প্লাস ডিজিটাল প্রিন্ট, এবং অন্যগুলো প্রত্যেকটা 5 হাতে অন্য থাকবে, আপনার চাইলে মেপে নিতে পারবেন।
কালার কয়টা করে থাকবে এটার ভিতরে ভাই?
থাকবে অনলি দুটা কালার, বেশি কালার না, অনলি দুটা কালার।
দুইটা কালার থাকবে, অনলি দুইটা কালার থাকবে।
হ্যাঁ, আপনি চাইলে 2 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
অবশ্যই আপনারা চাইলে কিন্তু ব্যবহারের জন্য কিন্তু নিতে পারবেন, চিন্তার কোনো কারণ নাই।
হ্যাঁ, এখন আমি যেটা দেখাবো একদম আমাদের হট একটা ভাইরাল কালেকশন, যেটাকে বলে কারচুপি কালেকশন।
কারচুপি কালেকশন
হ্যাঁ, এটা গুলো মার্কেটে খুবই চাহিদা রয়েছে আমাদের এখান থেকে।
অবশ্যই।
দেখাই দিই,
প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর, আনকমন হবে কিন্তু।
মানে আমাদের এখানে আপনি যেগুলো কালেকশন দেখবেন আশা করি কোনোটা বাদ দেওয়ার মতো থাকবে না, যেটা দেখবেন সেটাই পছন্দ হবে।
শুধু কাজ করার না, প্রিন্টের কিন্তু কালেকশন রয়েছে তাদের এখানে ইউজ পরিমাণ।
এই যে দেখেন
আচ্ছা, এগুলি কি স্টোন বসানো হবে নাকি ভাই?
এটা স্টোন বসানো, পুরোটা কারচুপি কাজ করা, এটা করলাম হ্যান্ডওয়ার্ক।
দেখেন জিল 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 করতেছে কিন্তু, অসাধারণ।
হ্যাঁ, এটা করলাম হ্যান্ডওয়ার্ক কাজ করা, ফুললি গর্জিয়াস কাজ থাকবে, মানে সুতির মধ্যে।
ওয়াও, আপনাদের পছন্দ হলে সাথে সাথে একটা স্ক্রিনশট মেরে নেবেন।
এগুলো প্রাইস কম, একদম চিপ প্রাইস, এগুলো 1000-1200-র মধ্যে প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন প্যান্টের পিস এবং ফুললি অন্যটা কলম কাজ করা রয়েছে।
আচ্ছা, এটা একেবারে স্যালোয়ার থাকছে সম্পূর্ণ 2.5 গজের কিন্তু পিওর সুতি হবে কিন্তু।
হ্যাঁ, আর অন্য থাকবে প্রত্যেকটা 5 হাতে অন্য, দেখেন ফুললি অন্য কলম 5 হাতে অন্য কলম কাজ করা।
ওনারা থাকছে সম্পূর্ণ 5 হাতের,
দেখেন হ্যাঁ, ফুললি অন্য কলম শুধু আপনার কারচুপি কাজ থাকবে।
ওনা গর্জিয়াস কাজ করা থাকছে কিন্তু। ওয়াও, অনেক সুন্দর হবে।
প্রাইস একটা থাকবে আপনার হাতের নাগালে, যেটা নিয়ে আপনি অনায়াসে খুব সহজে 500-600 টাকা খুব সহজে লাভ করতে পারবেন। থাকবে অনলি দুটা করে কালার। দেখেন এই যে একটা আরেকটা কালার, ক্যাটালগ সেট থাকবে, নাম্বার থাকবে।
দুইটা করে কালার থাকবে আর প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে এমন।
এগুলো আমাদের বিএসটি অনুমোদন করা আছে, দেখেন এই যে বিএসটি অনুমোদন করা আছে, সরকারি পারমিশন দেওয়া আছে।
অবশ্যই
আমি এখন যেটা দেখবো এটা একটা সাদা বারের কালেকশন। এগুলো প্রাইস একদম চিপ প্রাইস। আপনি কালেকশনগুলো দেখবেন এবং প্রাইসটা মিলাবেন। দেখেন প্রাইসের থেকে আপনার কালেকশনে থাকবে ভারী কাজ, দেখেন ফুললি গুলো ভারী কাজ করা।
অসাধারণ একটা কালেকশন কিন্তু। এগুলি কি কাপড়ের ভিতরে তৈরি আছে ভাই?
এগুলো হচ্ছে আমাদের এসি কটন থাকবে, রেয়ন কটন থাকবে, হ্যাঁ, এবং সুতি কটনও থাকবে।
সম্পূর্ণ এসি কটন থাকবে।
এটা হচ্ছে ফুললি বডি কাজ করা, প্যান্ট থাকবে 2.5 গজ, আবার অন্য থাকবে প্রত্যেকটা গর্জিয়াস কাজ করা।
আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন, 2.5 গজের থাকছে। এটা কি প্রাইজের ভিতরে থাকছে ভাই?
এগুলো প্রাইস হয় খুবই কম, যেটা হচ্ছে 1000-1200-র মধ্যে এগুলো প্রাইস আপনি পাবেন আমাদের কাছে। এটা অরিজিনালটার দাম হচ্ছে মিনিমাম 2200 থেকে 2300 টাকা অরিজিনালটার দাম। আমাদের কাছে হুবহু প্রোডাক্টটা পাচ্ছেন, একদম হুবহু থাকবে। অনলি 4টা কালার, দেখেন 4টা কালার স্ট্যান্ডার্ড কালার পাচ্ছেন।
চারটা কালার থাকবে
এখান থেকে ভেঙে নেওয়ার সুযোগ রয়েছে, অনলি 2 পিস করে নিতে পারবেন।
অবশ্যই। তার সাদা বাহারের ভিতরে
এটা হচ্ছে আরেকটা সাদা বাহার, সাদা, দেখেন আমি সাদা বাহার লেখা দেখাই দিচ্ছি, এটা সাদা বাহার, সাদা বাহার, যেটা হচ্ছে মার্কেট থেকে মিনিমাম আমাদের কাছে অর্ধেক দামে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো।
সাদা
এটা থাকবে ফুললি বোর্ডিং এর কাজ করা থাকবে, পুরোটা বডি
এটা একেবারে পিওর কটন হবে না, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে কিন্তু ফুল বডিতে।
পিওর কটন হবে বডিটা, দেখেন ফুললি বডি এমব্রয়ডারি কাজ করা,
আচ্ছা, প্যানেলে কিন্তু চমৎকার কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে।
বোর্ডিং এর কাজ করা রয়েছে। হ্যাঁ, ব্যাক পোর্শনটা গুলো সেম পিন করা রয়েছে, দেখেন ঠিক আছে।
এই
ব্যাক পোর্শনটা এটা হচ্ছে স্যালোয়ারের পিস, এগুলো প্রত্যেকটা স্যালোয়ার থাকবে কোয়ালিটি ফুল প্লাস হচ্ছে 2.5 গজ প্লাস।
কাপ 2.5 গজ থাকবে
হ্যাঁ, আর অন্য থাকবে প্রত্যেকটা 5 হাতি কাটর অন্য থাকবে, 5 হাত অন্য থাকবে।
আর কাট ওয়ার্ক করা থাকবে ওনাটা।
আপনার চাইলে এগুলো মেপে নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে।
দেখছেন ওনারা ভিউয়ার্স কত বড় হবে কিন্তু, বিশাল বড় এক ওড়না হবে কিন্তু, নামাজ ওড়না বলতে হবে না এটা।
হ্যাঁ, এটা থাকবে 4টা কালার।
আর এটার ভিতরে চারটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা,
হ্যাঁ, 4টা কালারের সুন্দর কালার, আপনি চাইলে এখান থেকেও ভেঙে নিতে পারেন। মোট কথা হচ্ছে আমাদের কাছ থেকে অনলি 2 পিস মাল আপনি ব্যবসা করতে পারবেন।
দুই পিস নিতে পারবেন কিন্তু
সেটা অন্য অন্য দোকানে গেলে মিনিমাম আপনার 10 থেকে 12 পিস মাল নিতে হবে।
অবশ্যই, এই সুযোগটা দিবে না।
হ্যাঁ, আমাদের কাছ থেকে অনলি 2 পিস মাল নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
এটা কি কালেকশন দেখাচ্ছেন এখন?
এটা হচ্ছে আমাদের কাছে তাও কালার, এটা এখন চলে আসছে আমাদের কাছে।
তাওয়াত কালারের ভিতরে।
এটা হচ্ছে আমাদের নতুন প্রোডাক্ট, 25 সালের কালেকশন।
এটা কি 2025 সালের নিউ কালেকশন না?
হ্যাঁ, 2025-এর কালেকশন।
আর আমাদের কাছে তো প্রতিদিন করলাম ভাই কালেকশন চলে আসে, প্রতিদিন 10টা 12টা করে আমাদের কাছে ডিজাইন চলে আসে, মানে প্রতিদিন মানে কোনো কোনো বাদ দেওয়ার মতো কোনো প্রোডাক্ট আমাদের কাছে পাবেন না।
2025 সালে কিন্তু সব নিউ কালেকশন কিন্তু অবশ্যই
দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে ফুললি থাকবে, আপনি এসি কটের মধ্যে কাপড়টা থাকবে।
কালেকশনটা কিন্তু অসাধারণ। দেখেন এসি কটনের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, ফুললি করলাম এমব্রয়ডারি, আপনার
এগুলি কি একবার সম্পূর্ণ ফ্রি সাইজ হবে,
ফ্রি সাইজ থাকবে। হ্যাঁ, সেম সুতা কাজ থাকবে। দেখেন আপনি কাজটা করে যদি দেখালে বুঝতে পারবেন।
পুরো ম্যাচিং করা থাকবে। আর সুতার ভিতরে কি এখানে কি কাজ করা থাকবে?
এটা সিকোয়েন্স, এটা হচ্ছে জিরো সিকোয়েন্স কাজ করা রয়েছে।
সিকোয়েন্স করা থাকবে।
ব্যাক পয়েন্টটা করলাম সেম পিন করা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার প্যান্টের পিস থাকবে 2.5 গজ এবং অন্য থাকবে প্রত্যেকটা ভাই, এগুলো অন্য হচ্ছে মাথা নষ্ট করে অন্য। দেখেন এগুলো অন্য দেখেই কাস্টমার মাল নিয়ে যাবে। দেখেন এটা হচ্ছে ফুললি অন্য,
ওড়নাতে কিন্তু কাট আউট করা থাকবে, খুবই সুন্দর এবং বিশাল বড় ওড়না হবে কিন্তু।
দোনো পাশে কাজ থাকবে।
প্রত্যেকটা কিন্তু 2.5 গজের কিন্তু উপরে হবে ওড়নাগুলি।
হ্যাঁ, এটা হচ্ছে 4টা কালারের সেট।
চারটা কালার পেয়ে যাচ্ছেন।
এখান থেকে বললাম দুটা কালার আপনি নিতে পারবেন পারলে চাইলে।
অবশ্যই কেউ চাইলে দুই পিসে কিন্তু নিতে পারবে।
হ্যাঁ, এখন আমি বললাম সাদা বারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা সাদা বার দেখাচ্ছি, যেহেতু সাদা বারটা এখন মার্কেটে খুব ডিমান্ড, খুব রানিং চলতেছে।
সাদা বাহার দেখাচ্ছেন,
আর আমাদের কাছে সে প্রোডাক্টটা পাচ্ছেন একদম অর্ধেক দামের মধ্যে।
অবশ্যই
সারা বাংলাদেশে কোনো প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন, যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এটা সিকোয়েন্স করা থাকবে কিন্তু ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে।
হ্যাঁ, ফুল
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু সাদা বাহারের ভিতরে। আপনাদের যেগুলি পছন্দ হবে ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর এখানে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাচ্ছেন।
এটা স্যালোয়ার পিস এবং অন্য।
তারা নিজেরাই কিন্তু প্রস্তুত করে থাকে এবং সারা বাংলাদেশে কিন্তু পাইকারি দিয়ে থাকে,
হ্যাঁ, পাইকারি, আমরা হচ্ছে মাদার হোলসেল, আমাদের থেকে নিয়ে কোনো কাস্টমাররা পাইকারি সেল করে।
পাইকারি সেল করে আপনাদের থেকে নিয়ে
আপনি যদি কিনে যদি জিতে যান আমাদের কাছ থেকে 200-300 টাকা যদি কিনে যেতে হয়, তাহলে আপনি লাভ আরো বেশি লাভ করতে পারবেন।
বেশি লাভ করতে হবে অবশ্যই।
হ্যাঁ, এটা হচ্ছে 4টা কালার সেট। দেখেন 4টা কালার সেট থাকবে, 4টা কালার।
এটার ভিতর চারটা কালার পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার কিন্তু কালার কিন্তু পেয়ে যাচ্ছেন দুটা তিনটা চারটা করে কালার হবে
আমি এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে আমাদের নিজস্ব মেশিনের, আমাদের নিজস্ব প্রোডাক্ট। এটা হচ্ছে দেশীয় বুটিক, যেটাকে আমরা বলে থাকি।
অবশ্যই।
এটা হচ্ছে একদম চিপ রেট থাকবে, অনলি 650 টাকা থেকে নিয়ে 950-এর মধ্যে প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এই প্রোডাক্টগুলি কিন্তু খুবই চাহিদা রয়েছে, রেঞ্জটা খুব কম, কাপড় কিন্তু খুবই ভালো হবে।
দেখেন এগুলো প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে ফুললি বডি।
ফুল বডি কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কি সুন্দর গলায় কাজ করা থাকবে কিন্তু একবারে পিওর সুতির ভিতর হবে, অসাধারণ একটা কালেকশন।
এগুলো হচ্ছে জার্মানি মেশিন দ্বারা প্রিন্ট করা থাকবে,
আর এগুলি কিন্তু 100% কিন্তু গ্যারান্টি থাকবে কিন্তু।
গ্যারান্টি থাকবে। মোট কথা প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের গ্যারান্টি পেয়ে যাবেন। যদি বানানোর পর প্রোডাক্টের কস্ট কালার কস্ট উঠে যায় সেটা রিটার্ন করতে পারবেন, বানানোর প্রোডাক্টও রিটার্ন করতে পারবেন। এটা হচ্ছে অন্যটা
আর ওড়না দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু,
নামার জন্য থাকবে। হ্যাঁ, এই পিছনে কোনো কাজটা দেখা যাচ্ছে, দেখেন
কি সুন্দর কিন্তু কাজ করা হবে কিন্তু, ম্যাচিং সুতার কিন্তু কাজ করা থাকবে ওড়নাটা। এটার ভিতরে চারটা কালার পেয়ে যাচ্ছেন কিন্তু দুই পিস করে।
থাকবে 4টা কালারের সেট। এখান থেকে চাইলে আপনি ভেঙে ভেঙে 2 পিস নেওয়ার সুযোগ আমরা করে দিয়েছি।
ওকে,
এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে আমাদের সুতি বুটিক্সের কালেকশন। যারা বুটিক চাচ্ছেন কম প্রাইসের মধ্যে কোয়ালিটি ফুল, তারা হচ্ছে এই প্রোডাক্টগুলো পারচেস করবেন। দেখেন
অবশ্যই খুবই সুন্দর একটা কালেকশন। এগুলি প্রাইস কি থাকছে ভাই? প্রাইসটা আমাদেরকে বলে দেন, একটা আইডিয়া দিয়ে দেন।
এগুলো প্রাইস শুরু হবে অনলি 650 টাকা থেকে 950-এর মধ্যে এই প্রোডাক্টগুলো পাবেন, যেটা খুব সহজে আপনি 1300-1400 টাকা বেচতে পারবেন।
আচ্ছা, অবশ্যই অবশ্যই বিস্তারিত জানার জন্য অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপে কিন্তু নক করুন আপনারা। দেখেন কি সুন্দর একটা ওড়না কিন্তু থাকবে, ফুল ওড়নাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে কিন্তু, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে অসাধারণ।
এগুলো কোনো ওড়নাতে কাজ থাকবে, ফুললি ওড়না কাজ থাকবে,
আর ওড়নাগুলি 5 হাতের উপরে থাকবে।
থাকবে প্রত্যেকটা 4টা করে কালার থাকবে। হ্যাঁ, অন্য থাকবে প্রত্যেকটা 5 হাত, সেলার থাকবে প্রত্যেকটা 2.5 গজ প্লাস।
ওকে,
আমি যা ধারণা দেওয়ার জন্য এগুলো কিছু কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, এগুলো শুধু রানিং প্রোডাক্টগুলো দেখাচ্ছি।
মানে সব কালেকশন দেখানো পসিবল না, আপনাদের এখানে হাজারের উপরে ডিজাইন আছে।
হ্যাঁ, হাজারের উপর ডিজাইন আছে আমাদের বুটিতে, ডিজাইন আছে মিনিমাম 200 প্লাস, এবং ইন্ডিয়ান আমাদের আছে মিনিমাম আপনার 900 ক্যাটালগ নিয়ে আমরা চলে আসছি এখন।
অবশ্যই।
দেখেন এই যে এটা হচ্ছে ফুললি একটা, এগুলো একদম ফ্রি সাইজ দেখেন, প্রত্যেকটা একদম ফ্রি সাইজ, 48 লং আছে, ফ্রি সাইজ হবে, 48 লং থাকবে প্রত্যেকটাতে।
এগুলি লং কতটুকু থাকছে সাধারণত ভাই? একেবারে ফ্রি সাইজ হবে, মানে প্রত্যেকটা থ্রি পিস কালেকশন আপনাদের ফ্রি সাইজ হবে।
এবং সেলর আর বডি থাকবে আপনার 56 ইঞ্চি বডি থাকবে।
ওকে,
আর অন্যগুলো প্রত্যেকটা কাজ করা দেখেন, এই যে অন্যটা দেখাই দিই,
ফুল ওনাতে কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে। এটার ভিতর চারটা কালার পেয়ে যাবেন আপনারা।
চারটা কালারের সেট থাকবে। এটা হচ্ছে ফুললি অন্য,
এটা হচ্ছে ওড়না, আর এদের চারটা কালার দেখা যায় আপনাদেরকে। এখানে তিনটা কালার, একটা কালার দেখাচ্ছে, চারটা কালার হবে।
এটা চারটা কালারের সেট। হ্যাঁ, এরকম অ্যাভেলেবেল প্রোডাক্ট আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। আমি এখন যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকবে প্রোডাক্টটা। দেখেন রানিং একটা প্রোডাক্ট, আমাদের খুব একটা ভাইরাল প্রোডাক্ট। দেখেন ফুললি খুব সুন্দর করে কলম কাজ করা আছে এবং প্রিন্টটা দেখেন,
ওয়াও, অসাধারণ কিন্তু কালেকশনটা।
এটাও কলম চারটা কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুব সহজেই।
এটারও চারটা কালার পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার কিন্তু চারটা করে তিনটা করে কালার পেয়ে যাবেন।
চারটা কালার থাকবে, এটা স্যালার পিস। হ্যাঁ, এটা অন্যটা কলম অনেক গর্জিয়াস কাজ করা দেখেন,
আর জামার থেকে ওড়নাটি কিন্তু বেশি গর্জিয়াস কাজ করা থাকবে, ওড়নাগুলি বেশি সুন্দর হবে।
হচ্ছে ফুললি। এগুলো প্রাইস অনলি 650 টাকা থেকে নিয়ে 950-এর মধ্যে প্রোডাক্টগুলো পাবেন, যেটা মার্কেট থেকে মিনিমাম 150 টাকা কমে পাচ্ছেন আমাদের কাছে।
অবশ্যই চারটা কালার থাকবে।
এটা হচ্ছে ফুললি চারটা কালার, চারটা কালার। এই পুরো সেক্টরটা হচ্ছে সেই মাল দিয়ে ভরা ভরা আছে। আর আমাদের কাছে কলম পাবেন সবচেয়ে যে চাহিদামূলক যেটা জমজম কালেকশন, জমজম কালেকশন আমাদের কাছে কিছু পেয়ে যাবেন, যেটা প্রাইস থাকবে একদম চিপ প্রাইস, অনলি 810 টাকার মধ্যে প্রোডাক্টগুলো পাবেন।
জমজম কালেকশন।
সেটা খুচরা প্রাইস আছে 1300 টাকা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এগুলি কি ডিজিটাল প্রিন্টের উপরে করা হয়েছে?
হ্যাঁ, জমজম কালেকশন যেটা খুব ভাইরাল,
জমজম কালেকশন, যেগুলি জমজম কালেকশন বেশি চাহিদা রয়েছে বর্তমানে, একবারে কিন্তু ফ্রি সাইজ থাকছে কিন্তু ডিজিটাল প্রিন্টের জমজম কালেকশন।
ফ্রি সাইজ বডি থাকবে, সেলোয়ার থাকবে ফ্রি সাইজ 2.5 গজ, আর অন্য থাকবে 5 হাতে।
আর সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকছে কিন্তু।
দেখেন এই জন্য এটা মিনিমাম আমাদের কাছে ডিজাইন পাবেন 250 প্লাস ডিজাইন পাবেন আমাদের কাছে।
ওকে,
এটা হচ্ছে অন্যটা।
ওড়নাটা কিন্তু বিশাল বড় হবে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স।
এগুলো প্রত্যেকটা কালার থাকবে অনলি দুটা করে কালার, বেশি কালার না, অনলি দুটা কালার।
দুইটা করে কালার থাকবে,
আপনি চাইলে মাত্র 2 পিস নিয়ে ব্যবসা করবেন, অনলি 2 পিস, অনলি 2 পিস মাত্র 1620 টাকা আপনি ব্যবসা করতে পারবেন যদি আপনি চান।
অনলি দুই পিস নিতে পারবে। অবশ্যই
এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এরকম প্রত্যেকটা ডিজাইনে দুটা করে কালার পেয়ে যাবেন। এবং ফেব্রিক্স থাকবে একদম পিওর কটনের মধ্যে, পিওর কটন থাকবে ফেব্রিক্সটা, এবং সেলার থাকবে একদম পিওর কটন, অন্য থাকবে প্রত্যেকটা 5 হাতে।
পিওর কটনের ভিতরে। আচ্ছা,
এরকম হাজার এই পুরো সেট যদি দেখান আপনাদের, প্রত্যেকটা জমজম কালেকশন দিয়ে ভরা আছে।
অবশ্যই
এরকম যারা জমজম অ্যাভেলেবেল কালেকশন দেখতে চাচ্ছেন অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, সেখানে নক করে ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা কালেকশন আপনারা দেখতে পারবেন।
এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর কালেকশন।
হচ্ছে অন্যার পিসটা দেখেন। হ্যাঁ, এগুলো জাস্ট ধারণা দেওয়ার জন্য আমি প্রোডাক্টগুলো দেখাই দিলাম, যেহেতু আমাদের এত পিস দেখানো সম্ভব হবে না। হচ্ছে একটা কালার দেখেন।
আরেকটা কালার।
হ্যাঁ, এরকম অ্যাভেলেবেল প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও কল দিবেন, প্রোডাক্টগুলো দেখে পারচেস করে নিয়ে যাবেন।
আচ্ছা, সর্বনিম্ন কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন দুই পিস দিচ্ছেন আপনারা সারা বাংলাদেশে,
2 পিস নিতে পারবেন, সেটা হচ্ছে ফুল ক্যাশ দিয়ে মালটা নিতে পারবেন। যারা 10,000 টাকা প্লাস মাল নেবেন তারা হচ্ছে আমাদের কাছে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, কন্ডিশনে দিয়ে সেটা কন্ডিশনে পাবেন।
আর কন্ডিশনে দিচ্ছেন সেক্ষেত্রে।
আর যারা এর নিচে নেবেন 2000 3000 5000 টাকা নেবেন, তারা হচ্ছে ফুল ক্যাশ দিয়ে মালটা নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের আসার লোকেশনটা বলে দেন ভাই আমাদেরকে।
ঢাকা, এটা হচ্ছে আমাদের লোকেশন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের লিফটের 7-এ চলে আসবেন। সেখানে এসে দেখবেন আমাদের সিরিজ মেলা গেটটা রয়েছে, সেখানে চলে আসতে পারবেন।
আর যারা অনলাইন নিতে চাচ্ছেন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, খুব সহজেই সেখানে ভিডিও কলের মাধ্যমে পুরো দোকানের প্রোডাক্ট দেখে আপনারা পারচেস করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর সারা বাংলাদেশ করে আমাদের কাছে কুরিয়ার থেকে প্রোডাক্ট নিতে পারবেন খুব খুব কম খরচ দিয়ে।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।